নমস্কার, শিবশক্তি অ্যাস্ট্রো চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিওর মূল আলোচনার বিষয় হচ্ছে আগামী ডিসেম্বর মাস পর্যন্ত মকর রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের কেমন যাবে সেই নিয়েই কিন্তু আজকের ভিডিওতে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব। সঙ্গে থাকছে নাক্ষত্রিক বিশ্লেষণ এবং সেই সঙ্গে অবশ্যই কিন্তু প্রতিকার। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। মূলত 15ই নভেম্বর তারিখে শনিদেব কিন্তু মার্গী হচ্ছেন। বিগত কয়েক মাস যাবৎ কিন্তু শনিদেবকে আমরা বকরি অবস্থায় অবস্থান করতে দেখেছি এবং সেই সঙ্গে বকরি গ্রহ কিন্তু আগের ঘরেরও ফল দেন, যার কারণে কিন্তু বর্তমানে শনিদেব অবস্থান করছেন কুম্ভ রাশিতে, যে কুম্ভের ঘর কিন্তু মকর রাশির সাপেক্ষে দ্বিতীয় ঘর, অর্থাৎ কিনা দ্বিতীয় ঘরে অবস্থানরত অবস্থায় শনিদেব কিন্তু মূলত মকর রাশির ফলও দিচ্ছিলেন, যার ফলে অহেতুক মানসিক বেশ কিছু অশান্তি সেগুলো কিন্তু মূলত আসছিলই এবং সেই সঙ্গে দ্বিতীয় স্থানে অবস্থান করে শনিদেবের কিন্তু তৃতীয় দৃষ্টি পড়ছিল আপনাদের মূলত চতুর্থ ঘরের ওপরে, যার ফলে কিন্তু আমরা লক্ষ্য করেছি যে গৃহ বা স্থাবর সম্পদ নিয়ে ঝুট ঝামেলা অথবা মায়ের শরীর অসুস্থ হওয়া অথবা বন্ধুদের দ্বারা প্রতারিত হওয়া। শিক্ষার্থীদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট পরিশ্রমের মাত্রা সেইটাও বৃদ্ধি পেতে আমরা লক্ষ্য করেছি। সেই সঙ্গে শিক্ষার কারণে যারা বিদেশে যেতে চাইছেন এদের ক্ষেত্রেও কিন্তু বারংবার বাধার সৃষ্টি হয়েছে। যাই হোক, এবারে আমরা কিন্তু লক্ষ্য করব যে শনিদেব মার্গী হলেন মূলত 15ই নভেম্বর তারিখে, 16 এবং 17 তারিখে শনিদেব কিন্তু স্থির অবস্থায় অবস্থান করবেন এবং তারপরে কিন্তু শনিদেব আবার মার্গী অবস্থায় অগ্রসর হবেন। শুরুতেই কিন্তু তিনি শতভিষা নক্ষত্রে অবস্থান করবেন মূলত 26শে ডিসেম্বর পর্যন্ত। 26শে ডিসেম্বর কিন্তু শনিদেব মূলত পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করবেন, যে নক্ষত্র কিন্তু বৃহস্পতি দেবের নক্ষত্র, যার ফলে কিন্তু দেবগুরু বৃহস্পতি এবং সেই সঙ্গে শনিদেবের একটা জুতি সেইটা কিন্তু হতে আমরা লক্ষ্য করব। বর্তমানে কিন্তু বৃহস্পতিদেব অবস্থান করছেন আপনাদের মূলত পঞ্চম স্থানে, যার ফলে কিন্তু সন্তানের সাকসেস সেইটা যেমন আমরা লক্ষ্য করব, একই সঙ্গে শিক্ষার কারণে যাদের সন্তান বাইরে বা বিদেশে যেতে চাইছেন অথবা ভালো কোনো ইনস্টিটিউশনে ভর্তি হতে চাইছেন, এদের ক্ষেত্রেও কিন্তু সময়টা যথেষ্ট ভালো হবে। সেই সঙ্গে অর্থের যে অহেতুক ব্যয় হচ্ছিল সেই জায়গাটাও কিন্তু অনেকাংশে রিকভারি হতে আমরা লক্ষ্য করব। বৃহস্পতিদেব, যিনি কিন্তু আপনাদের মূলত থার্ড হাউসের অধিপতি, এবং এই যে থার্ড হাউস যেটা কিনা নির্দেশ করে যোগাযোগ, সেই সঙ্গে কমিউনিকেশন, অর্থাৎ কিনা যারা দীর্ঘদিন ধরে ফেসবুক বা ইউটিউবের মধ্যে যুক্ত আছেন অথচ রিটার্ন আসছিল না, এবারে কিন্তু লক্ষ্য করব ফেসবুক বা ইউটিউবে জনপ্রিয়তা বৃদ্ধি পেতে। সেই সঙ্গে হয়তো মূলত পৈতৃক সম্পদের মধ্যে আপনারা বসবাস মূলত করছেন এবং যে সম্পত্তিটা হচ্ছে বিভিন্ন ভাইদের ওয়ারিশান সম্পত্তি, এখন আপনি চাইছেন আপনার নামে কিছুটা অংশ হোক, সেই জায়গাটা কিন্তু যথেষ্ট শুভ হবে মূলত 26শে ডিসেম্বরের পর থেকে। সেই সঙ্গে বলবো যে আপনাদের ষষ্ঠ স্থানের অধিপতি বুধ, যিনি কিন্তু বর্তমানে আপনাদের একাদশ ঘরে অর্থাৎ বৃশ্চিকে অবস্থান করছেন, যার ফলে কিন্তু এই সময়ে এই যে ষষ্ঠ ঘর, যে ষষ্ঠ ঘর কিন্তু দশমের নবম, অর্থাৎ কিনা কর্মের ভাগ্যের ঘর, এবং বুধও কিন্তু বক্রি হচ্ছেন মূলত 26শে নভেম্বর সকাল 8টা 12 মিনিটে, যার ফলে কিন্তু এই যে বক্রি বুধ, যে কিন্তু দশম ঘরেরও ফল দেওয়ার ক্ষমতা রাখে, অর্থাৎ এই সময়ে কিন্তু কর্মপ্রাপ্তির একটা সম্ভাবনা সেইটা কিন্তু বেরিয়ে আসছে। যদিও আমরা লক্ষ্য করব যে এই সময়ে কিন্তু রবি অবস্থান করবেন আপনাদের একাদশ স্থানে, যে রবি কিন্তু আপনাদের অষ্টম স্থানের অধিপতি, যার ফলে কিন্তু পিতার শরীর নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা সেইটা কিন্তু মূলত থাকছে এই সময়ে। সেই সঙ্গে মূলত কর্মক্ষেত্রে চাপ বৃদ্ধি এবং সেই সঙ্গে কর্মক্ষেত্রে অল্প বিস্তর গুপ্ত শত্রুতার শিকার হতেও আমরা লক্ষ্য করব মূলত এই সময়ে। যদিও আপনার বুদ্ধিমত্তা এবং আপনার দক্ষতার মাধ্যমে সেই সমস্যাকে সহজেই আপনি ওভারকাম এই সময়ে করতে পারবেন এবং সেই সঙ্গে কর্মক্ষেত্রে কিন্তু আপনার গুরুত্ব সেইটা কিন্তু বাড়তে লক্ষ্য করব আমরা। যাই হোক, শুরু করছি বিস্তারিত আলোচনা।
বিস্তারিত আলোচনা শুরু করার আগে সকলকে অনুরোধ করব, অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখুন, গ্রহের গোচর সেটা স্বল্প সময়ের জন্যই হোক বা দীর্ঘ সময়ের জন্যই হোক, গ্রহের গোচরের একটা ইম্প্যাক্ট সেটা কিন্তু আমাদের জীবনে ভীষণ ভাবে পড়ে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার পূর্বে কিন্তু গ্রহের গোচর দেখে আমাদের সিদ্ধান্তগুলো নেওয়া উচিত। সেক্ষেত্রে কিন্তু আমাদের জীবন অবশ্যই সফলতাপূর্ণ হবেই হবে। দেখুন, সব সময় কিন্তু স্টোন অথবা কবচ এগুলো কিন্তু মূলত প্রতিকারের একমাত্র মাধ্যম নয়। বারংবার সমস্যা আসবে, বারংবার আপনি স্টোন নেবেন, বারংবার আপনি মূলত কবচ নেবেন, এগুলো কিন্তু কোনো সমাধান নয়। এক কথা হচ্ছে মূলত কর্মকে প্রাধান্য আমাদেরকে দিতে হবেই এবং সেই সঙ্গে আমাদেরকে মনে রাখতে হবে যে যে কাজ আমরা মূলত করছি, গ্রহের বর্তমান যে অবস্থা সেই অবস্থা আমাদের সিদ্ধান্তকে মূলত পারমিট করবে কিনা। যাই হোক, অবশ্যই প্রতি সিদ্ধান্তের মুহূর্তেই আপনারা দেখে নেবেন যে গ্রহের গোচর আপনার সিদ্ধান্তকে পারমিট করছে কিনা। অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যাতে গ্রহের গোচরের সঙ্গে সঙ্গে মূলত প্রতিটা ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। যাই হোক, শুরু করছি বিস্তারিত আলোচনা। 15th of December, যেদিন কিন্তু শনিদেব মার্গী হলেন এবং 16 এবং 17 তারিখ তিনি কিন্তু স্থির গতি প্রাপ্ত করবেন। 18ই নভেম্বর থেকে কিন্তু শনিদেব মার্গী গতিতে অগ্রসর হবেন। শতভিষা নক্ষত্রের ওপর দিয়েই তিনি গোচর করবেন, যার ফলে কিন্তু অর্থনৈতিক অস্থিরতা সেইটা মূলত কিছুটা হলেও এই সময়ে মূলত কাটবে আপনাদের। এবং শনিদেব যখন মূলত 26শে ডিসেম্বর পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবেন, সেই সময়ে কিন্তু সাকসেস রেট সেইটা কিন্তু অনেকাংশে বাড়তে আমরা লক্ষ্য করব। যোগাযোগ এই সময়ে বাড়বে, সেই সঙ্গে ফেসবুক, ইউটিউব ইত্যাদির মধ্যে যারা আছেন এদের ক্ষেত্রে কিন্তু জনপ্রিয়তা সেইটা কিন্তু লক্ষ্য করা যাবে। দীর্ঘদিন ধরে হয়তো আপনারা ফেসবুক বা ইউটিউবের মধ্যে আছেন, মনিটাইজেশন হচ্ছে না, এই সময়ে আপনারা চেষ্টা করুন, যথেষ্ট ভালো হবে। অর্থাৎ কিনা 26 তারিখের পর থেকে ভীষণ ভালো হবে। কুটুম্বকুলের মধ্যে একটা গ্রহণযোগ্যতা সেইটা কিন্তু বাড়তে আমরা লক্ষ্য করব। সেই সঙ্গে শিক্ষার কারণে যারা বাইরে যেতে চাইছেন বা বিদেশে যেতে চাইছেন এদের ক্ষেত্রে কিন্তু সময়টি যথেষ্ট শুভ।
স্বামী বা স্ত্রীর শরীর নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা, সেইটা কিন্তু আমরা লক্ষ্য করব। মূলত এই সময়ে আগুন, বৈদ্যুতিক যন্ত্র অথবা ধারালো কোনো জিনিস থেকে সাবধানে থাকুন। ব্যবসার জায়গায় বা কর্মক্ষেত্রে যাওয়ার সময় বাইক এই সময়ে সাবধানে চালান। গৃহ বা স্থাবর সম্পদ নিয়ে যাদের ঝুট ঝামেলা অলরেডি চলছিল, এদের কিন্তু 26শে ডিসেম্বরের পর থেকে যথেষ্ট যথেষ্ট ভালো সময় আসতে চলেছে। ঝামেলা কিন্তু এই সময়ে মূলত কাটবে। সেই সঙ্গে যাদের মা দীর্ঘদিন ধরে অসুস্থ ছিলেন, এদের ক্ষেত্রেও কিন্তু বেটার একটা ট্রিটমেন্ট সেইটা এই সময় আমরা লক্ষ্য করব। বুধ কিন্তু বর্তমানে বৃশ্চিক রাশিতে অবস্থান করছেন। 26শে নভেম্বর তারিখে সকাল 8:12 নাগাদ বুধ কিন্তু বক্রী হবেন, যার ফলে কিন্তু কর্মপ্রাপ্তির ক্ষেত্রে যথেষ্ট অ্যাডভান্টেজ কিন্তু মকর রাশি এবং লগ্নের জাতক জাতিকারা পাবেন। একই সঙ্গে যারা বিভিন্ন কর্মক্ষেত্রে ইনভলভ আছেন, এদের ক্ষেত্রে কিন্তু মূলত কিছুটা মানসিক যে চাপ সেইটা বাড়বে। একই সঙ্গে গুপ্ত শত্রুতার সৃষ্টি অথবা হঠাৎ করেই কিন্তু কর্মক্ষেত্রে কোনো না কোনো ঝামেলার মধ্যে জড়িয়ে পড়া, সেইটাও কিন্তু আমরা লক্ষ্য করব। যদিও ভাগ্যের সাপোর্ট সেইটা কিন্তু এই সময়ে আপনারা অবশ্যই পাবেন, যার ফলে কিন্তু নিজের দক্ষতা এবং বুদ্ধির বলে অচিরেই আপনারা সেই সমস্ত ঝামেলা থেকে বেরিয়ে আসতে পারবেন। 15ই ডিসেম্বর তারিখে রবি যখন আপনাদের একাদশ স্থানকে ছেড়ে দিয়ে দ্বাদশে গোচর করবে, সেই সময়ে কিন্তু সাময়িক একটা রাজযোগ সেইটাও কিন্তু আমরা লক্ষ্য করব। পঞ্চমে বৃহস্পতিদেবের অবস্থান এবং সেই বৃহস্পতিদেবের বক্রী হওয়া, যার ফলে কিন্তু চতুর্থ এবং পঞ্চম দুটো ভাবেরই কিন্তু ফল বৃহস্পতিদেব এই সময়ে দেবেন, যার ফলে কিন্তু গৃহ বা স্থাবর সম্পদ নিয়ে ঝুট ঝামেলা সেটা যেমন মূলত কাটবে, একই সঙ্গে সন্তানের সাকসেস সেইটাও লক্ষ্য করব। যদিও একটা কথা আমাদের বলতেই হবে, সেটা হচ্ছে বৃহস্পতিদেব কিন্তু বক্রী হচ্ছেন, যার ফলে কিন্তু এই সময়ে সন্তানের মূলত পেটের সমস্যা, হঠাৎই ঠান্ডা লেগে যাওয়া, যার ফলে ইএনটির সমস্যা সাময়িকভাবে কিন্তু আপনাদের দুশ্চিন্তা এই সময়ে সৃষ্টি করতে পারে। একইভাবে কিন্তু শিক্ষার ক্ষেত্রে বা মূলত পড়াশোনার ক্ষেত্রে ধৈর্যের বিচ্যুতি ভুলে যাওয়ার একটা প্রবণতা, সেইটা কিন্তু বৃদ্ধি হবে এই সময়ে। এই সময়ে কিন্তু অবশ্যই আপনারা পাঁচমুখী রুদ্রাক্ষ সন্তানকে শোধন করে ধারণ করান। সেই সঙ্গে বলবো যে 15ই ডিসেম্বর পর্যন্ত রবি কিন্তু অবস্থান করবেন আপনাদের একাদশ স্থানে, যার ফলে কিন্তু বুধাদিত্য যোগ আপনাদের একাদশ স্থানে সেইটা কিন্তু সৃষ্টি হবে, যার ফলে কিন্তু মার্কেটিং অথবা বিভিন্ন এজেন্সির সঙ্গে যারা যুক্ত আছেন, লয়ার এবং সেই সঙ্গে মূলত ট্যাক্স কনসালটেন্ট, এদের ক্ষেত্রে কিন্তু উপার্জন এই সময়ে বাড়বে। গৃহ বা জমি ক্রয় বিক্রয়ের সঙ্গে যারা সংযুক্ত আছেন এদের ক্ষেত্রেও কিন্তু এই সময়ে আয় বাড়তে লক্ষ্য করব আমরা। যদিও হঠাৎ করে ব্যবসায় ইনভেস্ট এই সময়ে না করাই ভালো, বিশেষ করে 26শে ডিসেম্বরের আগে, এবং সেই সঙ্গে পার্টনারশিপ ব্যবসা বুঝে করুন। এই সময়ে মূলত প্রেমিক বা প্রেমিকার শরীর নিয়ে কিছুটা দুশ্চিন্তা লক্ষ্য করা যাবে। 29শে নভেম্বরের পর মূলত কিছুটা মতবিরোধ সম্পর্কের মধ্যে সেইটাও আমরা লক্ষ্য করব, যার ফলে কিন্তু সাময়িক একটা ডিস্টেন্স সৃষ্টি সেইটাও কিন্তু এই সময়ে লক্ষ্য করা যাবে। নেক্সট আলোচনা করব নাক্ষত্রিক বিশ্লেষণ নিয়ে। শুরুতেই বলবো উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে কর্মক্ষেত্রে চাপ এই সময়ে বাড়বে। হঠাৎ করেই কিন্তু রেগে যাওয়ার একটা প্রবণতা সেইটা কিন্তু লক্ষ্য করা যাবে, যার ফলে কিন্তু কর্মক্ষেত্রে বিতর্কের সূচনা হতে পারে। বাড়বে কর্মপ্রাপ্তির সম্ভাবনা। সন্তানের শরীর নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তার মধ্যে পড়তেও কিন্তু লক্ষ্য করা যাবে। নেক্সট আলোচনা করব শ্রবণ নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সময়ে কিছুটা ইমোশনাল হয়ে পড়তে পারেন মূলত শ্রবণা, এবং সেই সঙ্গে নিজের আবেগকে এই সময়ে নিয়ন্ত্রণে রাখুন। এই সময়ে কোমর, হাঁটু, অস্থি জনিত সমস্যা বা ব্যথা সেইটা কিন্তু লক্ষ্য করা যাবে, অথবা হঠাৎই শ্লেষ্মার প্রাদুর্ভাব, বসে যাওয়া বুকে, এবং সেই সঙ্গে সিওপিডির সমস্যায় যারা ভুগছেন অলরেডি এদের ক্ষেত্রে কিন্তু সমস্যা কিছুটা বাড়তে লক্ষ্য করব আমরা। নেক্সট আলোচনা করব ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে জমি, গৃহ, ফ্ল্যাট ইত্যাদি ক্রয় বিক্রয়ের সঙ্গে যারা সংযুক্ত আছেন এদের আয় কিন্তু এই সময়ে বাড়বে। বাইক সাবধানে চালান, আগুন, বৈদ্যুতিক যন্ত্র এবং সেই সঙ্গে ধারালো জিনিস থেকে একটু ডিস্টেন্স রাখুন।
ব্যবসার ক্ষেত্রে মূলত স্থায়িত্ব সেইটা কিন্তু এই সময়ে আসবে। নেক্সট আলোচনা করব মূলত কিছু প্রতিকার নিয়ে, যদিও তার আগে বলে রাখি যা এতক্ষণ আলোচনা করলাম একটি সাধারণ প্রেডিকশন মাত্র, আসল কথা বলবে কিন্তু আপনার জন্ম ছক এবং সেই জন্ম ছকে অবস্থানকারী গ্রহ এবং সেই গ্রহের দশা এবং অন্তর্দশা। যাই হোক, নেক্সট আলোচনা করছি মূলত প্রতিকার নিয়ে। শুরুতেই বলবো শনিদেব মার্গী হচ্ছেন, যার ফলে কিন্তু এই সময়ে অর্থের আগমন সেইটা কিন্তু লক্ষ্য করা যাবে। সুতরাং যাদের জন্মছকে শনিদেব শুভ অবস্থায় নেই, অর্থাৎ অষ্টম বা দ্বাদশ স্থান সংযুক্ত করে রয়েছে, এদের ক্ষেত্রে বলবো সাতমুখী রুদ্রাক্ষ শোধন করে শনিবার ধারণ করুন, ভীষণ ভালো রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন, অবশ্যই পাবেন। এবং সেই সঙ্গে দক্ষিণাকালীর ধ্যান মন্ত্র আপনারা জপ করুন অথবা মোবাইলে চালিয়ে শুনুন। সোমবার এবং শনিবার করে রুদ্রাভিষেক আপনারা অবশ্যই করবেন। সেই সঙ্গে যখন শনিদেব মূলত পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবেন সেই সময় বৃহস্পতিবার করে রুদ্রাভিষেক আপনারা করবেন এবং সেই সময়ে কিন্তু কিছুটা কাঁচা হলুদ বেটে নিয়ে মহাদেবকে অর্পণ করুন, দুর্দান্ত রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। সেই সঙ্গে পাঁচমুখী রুদ্রাক্ষ শোধন করে সন্তানকে ধারণ করিয়ে দিন। রাস্তায় মূলত কোনো প্রতিবন্ধী মানুষকে আঘাত আপনারা করবেন না, যেহেতু শনিদেব কিন্তু প্রতিবন্ধী মানুষদেরকে চিহ্নিত করেন। এবং সেই সঙ্গে আরো একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যদি শনিদেব কারোর জন্ম ছকে নিচস্থ বা শত্রু গৃহগত হয়ে থাকে, সেই ক্ষেত্রে স্বামী গাছের শেকড় নিয়ে এসে শনিবার সন্ধ্যার সময় একটি কালো কাপড়ে বেঁধে পুরুষেরা ডান হাতে, মহিলারা বাম হাতে ধারণ করুন। ভীষণ ভালো রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। বৃহস্পতিবার দিন স্নানের জলে কিছুটা কাঁচা হলুদ দিয়ে স্নান করুন, দুর্দান্ত রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। নবগ্রহ স্তোত্র প্রতিদিন আপনারা পাঠ করুন, ভালো রেজাল্ট আপনারা পাবেন। গৃহ বা স্থাবর সম্পদ নিয়ে যারা দীর্ঘদিন ধরে সমস্যায় রয়েছেন অথবা কর্মক্ষেত্রে বিভিন্ন ডিস্টারবেন্সের মধ্যে আছেন, এদের ক্ষেত্রে বলবো মা বগলামুখীর ধ্যান মন্ত্র 27 বার প্রতিদিন পাঠ করুন, একবার করে হলেও ভীষণ ভালো রেজাল্ট আপনারা পাবেন। এবং সেই সঙ্গে কর্মক্ষেত্রে যাওয়ার সময় লাল কালি দিয়ে হাতের মণিবন্ধে নয়, লিখে নিন এবং লিখে নিয়ে যান, ভীষণ ভালো রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। হনুমান চল্লিশা প্রতি মঙ্গলবার এবং শনিবার করে পাঠ করুন। যাই হোক, ভালো থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন এবং অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।